নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টায় প্রতিদিনের মতন আপনাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওর আজকের আলোচ্য বিষয়বস্তু আপনারা ইতিমধ্যেই আমার থাম্বনেলে দেখেছেন বা দেখছেন, সুতরাং আমি সেই বিষয়বস্তুটার আবার পুনরুল্লেখ করছি না। মূল বিষয় ঢোকার আগে শুধু আপনাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে টিপে পাশে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং তৃতীয়ত হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটু পরিচিতদের কাছে শেয়ার করবেন, লাইক করবেন, তাতে আমি উপকৃত হব। দেখুন, হাইকোর্ট যে এসএলএসটি মামলায় প্রায় 26,000 জন যে চাকুরিরত শিক্ষক তাদের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করে এসএসসি এবং পর্ষদ তারা এসেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারও এসেছিল, শুধুমাত্র তারা কিন্তু এই বিষয়ে নয়, তারা এসেছিল যে তারা সুপার নিউমারারি পোস্ট যেটা তৈরি করে অযোগ্যদের একটা আলাদাভাবে রেখে দেওয়ার একটা জায়গা তৈরি করেছিল, সেই ব্যাপারে যাতে সিবিআই ইনভেস্টিগেশন না হয় তার জন্য অনুরোধ করতে সুপ্রিম কোর্টে। তো যাই হোক, পরপর কয়েকটা শুনানির পরে গতকাল সর্বশেষ শুনানি হয়। এই সঞ্জীব খান্না, যিনি আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রধান বিচারপতি, তিনি কিন্তু তার পূর্বসূরির মতন ওই ডেট পে ডেটে বিশ্বাস করেন না। খুব দৃঢ়তার সঙ্গে মামলাটা ধরেছেন, পরপর তিনি শুনানি করছেন এবং খুব অল্প দিনের মধ্যেই আজকেই শুনানিটা শেষ করে দিলেন। আজ মানে গতকাল শেষ করলেন। গতকাল প্রায় 50 জন আইনজীবী বিভিন্ন পক্ষের হয়ে সওয়াল করেছেন, প্রত্যেকের কথা মন দিয়ে শুনেছেন। কিন্তু আলটিমেটলি যেটা দাঁড়ালো সেটা হচ্ছে, যেটা মনে হলো, আমি পুরো লাইভ স্ট্রিমিংটা দেখেছি, আপনারাও হয়তো অনেকে দেখেছেন, কিন্তু যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে সেগ্রিগেশনটা যেটা চেয়েছিল সুপ্রিম কোর্ট সেটা কিন্তু করা গেল না, এটা আমার মনে হয়েছে। এবং সেখানে এসএসসি বলুন, পর্ষদ বলুন, রাজ্য সরকার বলুন, তারা এক এক রকম ফিগার দিয়েছেন। সিবিআই একটা ফিগার দিয়েছে, কিন্তু সিবিআই যে তথ্যটা দিয়েছে সেই তথ্যটাও যে নির্ভুল সেইটা কিন্তু স্বয়ং প্রধান বিচারপতিও সেটা নিয়ে সন্দিহান বলে তিনি তার পর্যবেক্ষণে বলেছেন। এখন ইচ্ছাকৃতভাবে এটা কিন্তু এসএসসি বা পর্ষদ এমনকি রাজ্য সরকার ইচ্ছে করলে তারা কিন্তু এই সেগ্রিগেশনটা অনায়াসেই করতে পারতেন। তারা দেখুন গোড়া থেকে একেবারে পরিকল্পিতভাবে এই দুর্নীতিটা করে গেছেন।
এতগুলো ছেলের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করে গেছেন, তারা এই ওএমআর শিটের দায়িত্ব দিলেন একটি নাইসা বলে সংস্থাকে, নয়ডার। তারা আবার দিল ডাটা স্ক্যানটেক বলে একটা সংস্থাকে। এইবারে পর্ষদ বলছে, এসএসসি বলছে যে এই যে নাইসা যে ডাটা স্ক্যানটেককে দায়িত্ব দিয়েছিল সেটা নাকি তারা জানে না। আবার নাইসা বলছে এই যে ডেটা স্ক্যানটেক এরা পর্ষদ অফিসে বসেই স্ক্যান করেছে, সেই ভিত্তিতেই পর্ষদ চাকরির সুপারিশ করেছে। তাহলে ভাবুন, এবং আরও কত রকম দুর্নীতি হয়েছে সেটা তো আপনারা ইতিমধ্যেই শুনেছেন। র্যাঙ্ক জাম্প, তারপরে হচ্ছে আপনার ওএমআরে নানান রকম দুর্নীতি, তারপরে হচ্ছে আপনার প্যানেলের বাইরে থেকে চাকরি দেওয়া, নানাবিধ হয়েছে। মোদ্দা কথা হচ্ছে সিবিআই যে গুলো সংগ্রহ করেছিল পবন বনসালের ওখান থেকে, সেইটা কিন্তু যে একেবারে সন্দেহের ঊর্ধ্বে সেটা কিন্তু স্বয়ং প্রধান বিচারপতিও মনে করেন না বলে কালকে তার পর্যবেক্ষণে জানিয়েছেন। তাহলে এখন কি হবে, এখন কি হবে দেখুন, সেইটা তো আমি তো বলতে পারি না, কারণ আমি আইনের ছাত্র নই, বা আপনারাও কেউ বলতে পারবেন না। এটা সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের ওপরে তারা কি রায় দেন, কারণ তারা রায়টাকে প্রিজার্ভ করে রেখেছেন। তবে অনুমান করছি যে খুব তাড়াতাড়ি এই রায়টা বেরোবে। এখন দেখুন, আইন যেটা সেটা কিন্তু কোনো সহানুভূতি, কোনো ওই ওজর আপত্তি, কোনো রকম বাহানা, কোনো রকম অজুহাত, এগুলোতে কিন্তু আইন চলে না। আইন চলে যুক্তি, তর্ক এবং প্রামাণ্য নথির ওপরে। আর এই এসএসসি, রাজ্য সরকার এবং আপনার শিক্ষা দপ্তরও যুক্ত আছে, পর্ষদ বোর্ড আছে, এরা যেটা করেছে সেটা হচ্ছে দুর্নীতিটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এমনভাবে কাজটা করেছে যে সেখানে কিন্তু কম্পিউটারে এক বছর রাখার পরে সেই কপিগুলো সব ডিলিট করে দিয়েছে এবং তার যে মিরর ইমেজ সেটা পর্যন্ত রাখেনি। অর্থাৎ তথ্য প্রমাণ নষ্ট করার জন্য এই সরকারের জুড়ি নেই। ঠিক যেভাবে আরজিকরের ওই 31 বছরের তরুণী চিকিৎসকের নৃশংসভাবে হত্যার পরে তার যে দেহটাকেই আগ বাড়িয়ে পুড়িয়ে দেওয়া হলো। যাই হোক, এখন বিষয়টা এই জায়গায় দাঁড়িয়ে আছে। তো সেখানে এখন জানি না যে সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন আবার পরে পড়বে কি না, সেই রিভিউ পিটিশনের ওপরে কোনো রায় দেবেন কি না, নাকি সুপ্রিম কোর্ট টোটাল প্যানেলটাকে বাতিল করবেন, অথবা সুপ্রিম কোর্ট যে সংখ্যাটা বলা হচ্ছে যে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে সেই সংখ্যাটাকে বাদ দিয়ে বাকিদের রাখবেন কিনা। এখন বাকিদের রাখতে গেলে তার মধ্যেও যে অযোগ্য থাকবে না তার তো কোনো গ্যারান্টি নেই। কারণ অযোগ্য শিক্ষক তারা যদি আমাদের ছেলে মেয়েদের পড়ায় তাহলে তাদের ভবিষ্যৎটা কী হবে? এতদিন তো ভবিষ্যৎটা শেষ করেইছে, সেটাও নিশ্চয়ই সুপ্রিম কোর্ট, যার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়, তিনি নিশ্চয়ই ভাববেন। এখন সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের ওপরে। তবে আমি একজন লেম্যান হিসাবে, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমার যেটা মনে হয়েছে বা মনে করি সেটা হচ্ছে যে টোটাল প্যানেলটাই বাতিল হবে। আমি চাই না, আমি আন্তরিকভাবে চাই একজন যোগ্যরও যাতে চাকরি না যায়। আজকে যারা যোগ্যতার সঙ্গে পাশ করে চাকরি পেয়েছে তারা আজকে কি দোষ করলো, তাদের চাকরিটা কেন যাবে? কিন্তু এই সেগ্রিগেশনটা, এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পক্ষে সম্ভব নয় সেগ্রিগেট করা, এটা কারোর পক্ষে সম্ভব নয়। এই সরকার, তাদের যে সংস্থা এসএসসি, তারা চাল আর কাকড়টাকে এমনভাবে মিশিয়ে দিয়েছে যে কারোর পিতৃদেবেরও ক্ষমতা নেই সেটাকে আলাদা করার। আর এই রকম যখন আজকে প্রায় 26,000 শিক্ষক যারা চাকরি করছেন, তাদের মধ্যে বিশেষ করে যারা যোগ্য, ভাবুন তো যতদিন রায়টা না বেরোবে তাদের রাত্রিরের ঘুমটা হবে। গতকাল তারা রাত্রে ঘুমোতে পেরেছিলেন, আজকে তারা রাত্রে ঘুমোতে পারবেন? বিনিদ্র রজনী তারা যাপন করছেন, কত টেনশন। আজকে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গতকাল আবার মুখ্যমন্ত্রী খাদ্য দুর্নীতির দায়ে যিনি জেলে গিয়েছিলেন তার কলিগ, সে খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তার ভূয়সী প্রশংসা করে তাকে ক্লিন চিট দিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী এত দুর্নীতির পরেও বিধানসভায় দাঁড়িয়ে জোর গলায় বলছেন 26 সালে 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ক্ষমতায় আসবেন। আমি জানি না যে আমরা আবার, কারণ আমাদের গায়ে মানুষের চামড়া আছে কিনা আমি জানি না, যদি মানুষের চামড়া থাকতো তাহলে কিন্তু আমাদের নতুন করে ভাবাতো। আমি জানি না যে লক্ষ্মীর ভাণ্ডারের ওপর ভরসা করে আজকে এই কথাটা উনি জোরের সঙ্গে বলছেন কিনা। আবার তো শুনছি নতুন যে বাজেট আসছে সেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে যাবে। এই শিক্ষকদের চাকরিটা গেলে তাহলে সেই টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা হয়তো করে ফেলেছেন। তো যাই হোক, আমি যেটা বলবো যে এই যে পাপ, এতগুলো জীবন নিয়ে খেলা, এইটা কিন্তু সহজে মেনে নেওয়া যাবে না। আমি পশ্চিমবঙ্গের ছাত্র যুব সমাজের কাছে আহ্বান করব যে এর বিরুদ্ধে বলিষ্ঠভাবে রাস্তায় নামতে হবে। একজনও যদি যোগ্যর চাকরি যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আমার ধারণা একটা ঝড় উঠবে, সেই ঝড়ে অনেক কিছু হয়তো লণ্ডভণ্ড হয়ে যাবে। তবে আমি এইটুকু বলি, যে আজকে যদি একজনও যোগ্য প্রার্থীর চাকরি যায়, জানি না সুপ্রিম কোর্টের কী রায় আসবে, তাহলে কিন্তু পথে নেমে আন্দোলনটাকে সোচ্চারে করতে হবে। এবং আমি একজন ছোট্ট ইউটিউবার হিসাবে আমি এটুকু কথা দিতে পারি, সেখানে কিন্তু আমিও হাজির থাকব। তো আজকে আপনাদেরকে বলবো যে আজকে ওই লক্ষ্মী ভাণ্ডারের 1000, 1500 বা 1000 1200 টাকা নিয়ে ভুলে না থেকে আপনার ঘরের ছেলেটার যে চাকরি হচ্ছে না বা চাকরি করতে করতে তাদের চাকরি চলে যাচ্ছে বা যারা ওয়েটিংয়ে আছে তাদের আজকে অবস্থাটা কি। সুতরাং আজকে এই পাপকে কখনোই ছেড়ে দেওয়া যাবে না। আরজিকর নিয়ে যেমন আন্দোলনটা চলতে চলতে হঠাৎ স্তিমিত হয়ে গেল, আমার মনে হচ্ছে যে এই যদি যোগ্যদের যদি কোনো চাকরি যায় তাহলে এইটা সহ আরজিকরের ব্যাপারটাও আবার নতুন করে মাথাচাড়া দেবে এবং একটা আবারও বলছি একটা বড় ঝড় উঠবে, সেই ঝড়ে হয়তো অনেক কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। আপনাদের মতামত আপনারা জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকালকের এপিসোডে। নমস্কার।